ও যে আমার সোনা পাখিটা, আমার সোনা পাখিটা।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। তো এটা কিন্তু আগের দিন রাত তিনটার দিকে ভিডিও একটু শ্যুট করে রেখেছিলাম, তোমাদের সাথে শেয়ার করব বলে। সোনা বাবাকে আমি খাইয়ে দাইয়ে এই যে বুকের মধ্যে এরকম করে নিয়েছি, তারপরে ঢেকুর তোলার জন্য আস্তে করে পিঠের মধ্যে চাপ দিচ্ছি। ছোট বাচ্চাদের খাওয়ানোর পর এই ঢেকুর তোলা কিন্তু খুবই দরকারি। ঢেকুর না তুললে কিন্তু খাবারের সাথে যে বাড়তি গ্যাসটা পেটের ভিতরে চলে যায় সেটা কিন্তু বের হয় না, ফলে বাচ্চাদের গ্যাস হয়ে যায়, খুবই সমস্যা হয়ে যায়। পরে হেঁচকি উঠতেই থাকে। হেঁচকি ওঠারও কিন্তু একটা কারণ আছে এই যে ঢেকুর না তোলা। তো অনেক ডাক্তারের পরামর্শ নেওয়ার পর আমি কিন্তু এসব বুঝতে পেরেছি। আর তাছাড়া সোনামার যখন সোনামাকে নিয়ে যখন হসপিটালে ভর্তি ছিলাম তখনও কিন্তু এই নার্সগুলো বলতো যে খাওয়ানোর পর পরই বাচ্চাকে ঢেকুর তুলতে হবে, তোলাটা খুবই দরকার। আর দেখো আমার নয়ন সোনার তো প্রচুর কাপড় চোপড় লাগছে, তোমরা তো জানোই। আর তার মধ্যে এই বৃষ্টি বৃষ্টি একটু সময় যদি বৃষ্টি হচ্ছে তো একটু সময় যদি কমছে, তারপরে কাপড় মেলে দেওয়া হচ্ছে বাইরে একটু শুকানোর আশায়, যাতে একটু হাওয়া বাতাসে শুকায় আর কি। পরক্ষণে আবার বৃষ্টি নেমে পড়ছে। তো এই করতে করতে একটুখানি শুকিয়েছে, মানে গা শুকা হয়েছে কাপড়গুলো। তো এই যে একটু ব্যবস্থা করে নিলাম ঘরের ভিতরেই, কি আর করা যাবে বলো। এদিকে উপরে সিলিং ফ্যান চলছে আস্তে আস্তে, তারপর এদিকে স্ট্যান্ড ফ্যান তো রয়েছে, স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে দিয়ে এদিকে কাপড়গুলো মেলে দিয়ে দিলাম। তো এই স্ট্যান্ড ফ্যানের হাওয়াতে যেটুকু শুকায়, তবে খুব তাড়াতাড়ি শুকায় আর কি, খুবই যেহেতু পাতলা কাপড়গুলো বেশি সময় লাগে না। আর এদিকে আমার সোনা পাখিকেও কিন্তু একটা কাপড় দিয়ে ঢাকা দিয়ে দিলাম, যাতে আমার সোনা পাখিকে বেশি ঠান্ডা না লাগে। তো ঘরের ভিতরে রয়েছি, মনে হচ্ছে যে জেলখানার ভিতরে রয়েছি, জানি না আর কতটা দিন থাকতে হবে এখানে, পুরো এক মাস থাকতে হবে। কয়েকটা দিন তো গেলই দেখতে দেখতে, তো এই কয়েকটা দিনও আশা করি দেখতে দেখতে চলে যাবে। তবুও ওই বন্দি দশার মতো লাগছে জানো তো, না বাইরে যেতে পারছি না কোনো কাজ কাজ করতে পারছি, এই ঘরের ভিতরেই টুকিটাকি এটা সেটা করতে করতেই একদম সময় চলে যাচ্ছে। নিজের একটু ওষুধ খাওয়া, নিজের মলম লাগানো, সোনা বাবাকে বারবার তুলে খাওয়ানো, পরিষ্কার করা, চেঞ্জ করানো, এসব করতে করতেই আমার সময় চলে যাচ্ছে। আর ওদিকে বাইরে তো রয়েছে, বাইরে বলতে পাশের ঘরে তো রয়েছে আমার সোনা মা, আমার লক্ষ্মী সোনা। লক্ষ্মী সোনা আমার ওপর খুবই রাগ করেছে, আমার মনটা খুবই খারাপ, আমি ডাকলে আমার দিকে তাকাই না।
তোমরাও বুঝতে পেরেছো যে আমার সোনামা আমার উপর খুব রাগ করেছে, হয়তো বুঝতে পারছে সবটাই যে মায়ের কথা শুনছি কিন্তু মা তো আমাকে কোলে নিচ্ছে না। তো মা এমনই একটা জিনিস, দেখো মায়ের অনুভূতিটা ও মানে বুঝ বুঝতে পারছে কিন্তু আমার স্পর্শ পারছে না, তার জন্য ও মনটা খুবই মন মরা মন মরা। আর সকাল এদিকে দেখো হয়ে গেছে, আর সকাল সকাল আমার মা ওদিকে কিন্তু কাজ শুরু করে দিয়ে দিয়েছে। এদিকে কিন্তু বৃষ্টিও হচ্ছে জোর কদমে। আর তোমাদেরকে এর আগের ভিডিওতে বলেছিলাম বন্যা আসতে পারে, তোমরা অনেকেই খুব চিন্তিত। সত্যি গো, আমার বিয়ের আগের বছর বন্যা হয়েছিল দু হাজার সতেরো সালে, মানে বিয়ের বছরই আর কি, প্রচুর বন্যা হয়েছে। এদিকে বাড়ি ঘর সব ডুবিয়ে দিয়েছে, আমাদের বাড়িও কিন্তু ডুবে গেছিলো। তো সেই বন্যার কথাও মনে করলে কিন্তু খুবই ভয় লাগে। আমি জীবনেও কোনো দিনও বন্যার কবলে পড়িনি, কারণ আমার বাবার বাড়ি যে যে জায়গা সেটা কিন্তু খুবই উঁচু, সেখানে কখনোই বন্যা হয় না, দূরে দূরে হয়, কিন্তু আমাদের আশেপাশে যেহেতু নদী নেই তেমন, অনেকটা দূরে, তার জন্যই বন্যার কোনো ইসে পাইনি আর কি। আর এদিকে দেখো সকাল সকাল কিন্তু যেহেতু এখনও কেউ উঠেনি, আমার মাও স্নান করেনি। আমার মা এই যে ঝাড় পোছ আর ঘরটা মুছেই বেরিয়ে যাবে, তারপরে স্নান করবে, সোনা বাবা সোনা মার কাপড় চোপড় ধুবে। তো সোনা মা মা তো আমার এখনই রান্নাঘরে যেতে পারবে না, তার জন্যই আমি শুধু বিস্কিট আর জল খেয়ে নিচ্ছি, তার আগেই গ্যাসের ট্যাবলেট একটা খেয়ে নিলাম। আর তোমাদেরকেও একটু দেখিয়ে দিচ্ছি, দেখো কীভাবে বৃষ্টি শুরু হয়ে গেছে, একটু কমছে তো আবার শুরু হয়ে যাচ্ছে। তো একটুখানি বৃষ্টি কমেছে, মা স্নান দান করে চলে এসেছে। আবার দেখো কাপড়গুলো মেলে দিয়েছিল, তো আবার এদিকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। আবার মা আমাকে কাপড়গুলো তুলে দিচ্ছে, সোনা বাবার কাপড়গুলো। এইরকমই চলছে, কি আর করব, এটা যেন ফ্যাশন শো চলছে, একবার তোলো একবার মেলো। কবিতা কাকলি আইডি নামে এক আন্টি আমাকে প্রতিনিয়ত কমেন্ট করে, ভিডিও দেখে প্রত্যেকটা দিন। আন্টি অনেকবার একটা কথা বলেছিল, তোমার মুখে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে কথাটা শুনতে এত ভালো লাগে, খুব নাকি ভালো লাগে। তো আন্টি তোমাকে অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক প্রণাম। আমি তোমার ভিডিও দেখতে পারি না সেরকমভাবে, তবুও যে তুমি আমাকে এতটা ভালোবাসো, প্রতিনিয়ত আমার সোনামাকে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখে দাও, তো তোমাকে কিন্তু অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা জানাই ও প্রণাম জানাই, তুমি আমার প্রণাম নিও। রিঙ্কু দাস আইডি থেকে আর এক সাধারণ ভিউয়ার্স আন্টি আমাকে প্রতিনিয়ত ভিডিও দেখে কমেন্ট করে, আমাকে জিজ্ঞাসা করেছিল কেমন আছো, আর হচ্ছে কাটার জায়গায় প্রতিদিন ড্রেসিং করবে, পরিষ্কার করে রাখবে তাই বলেছে, আর দুধ ডিম খেতে বলেছে। তো অবশ্যই আমি প্রতিদিন ড্রেসিং করি, পরিষ্কার করি, মলম লাগাই। আর হচ্ছে দুধ ডিম এখনও পর্যন্ত খাইনি, তবে দেখি খাওয়ার চেষ্টা করব।
আগের ভিডিওতে আমি যে বলেছিলাম আমার সেলাইয়ের জায়গা থেকে জল বেরোচ্ছে টুপটুপ করে, সত্যি এখনও পর্যন্ত জল বেরোচ্ছে। আর সেই কথা শুনে আমার হচ্ছে রাখি চৌধুরী দিদিভাই আমাকে বলেছিল, বোন তুমি ডাক্তারকে তাড়াতাড়ি দেখাও, বলো কেন জল বেরোচ্ছে। তো আমাদের এখানে তো চেম্বারে বুধবার করে বসে, তো বুধবার আমি যাব, দেখি দেখাবো দিদিভাই। বৃষ্টির জলে ভরে গিয়ে দেখো পিছনটা কি হয়েছে, একদম জলে ভর্তি হয়ে গেছে। একটুখানি যদি নদীর থেকে জল ঢুকে না, তাহলে একদম বাড়িঘর সব ভর্তি হয়ে যাবে।
এত দুষ্টু হয়েছে, হাত কিছুতেই ভিতরে রাখবে না, যতই তুমি প্যাকিং করে রাখো না কেন হাত বের করবে। একটু কাজ করবো যে শুয়ে রেখে, জাগনা থাকলে একদম শুয়ে থাকবে না, খেলবে খেলবে এমন চিল্লান মারবে, দেখতেই পাচ্ছ কীরকম করছে হাত পাগুলো। এত দুষ্টু হলে কি করে হবে? ও যে বাবা যে, আমার ননী গোপালকে আমি শাস্তি দিয়েছি, দেখছো কীরকম করছে। না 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 না, শাস্তি দিয়েছি রে আমার ননী গোপালকে আমি শাস্তি দিয়েছি। ও হাতগুলো ভিতরে রাখো, ঠান্ডা লাগবে। না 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 না, হাতগুলো দিয়ে শুধু যুদ্ধ করে, হাত পা দিয়ে শুধু যুদ্ধ করবে। শুয়ে থাকতে ভালো লাগে না? মাম্মা একটু কাপড় চোপড়গুলো গুছাবে না? হুম, কথা শোনা হচ্ছে আবার। কোলে নিয়েছি, চুপ হয়ে গেছে এখন আমার নন্তু গোপাল, আমার গোপু সোনা কোলে কোলে ঘুমাবে। এত অভ্যাস খারাপ হয়ে গেলে তো কী করে হবে? মাম্মা তো এত সময় নেই কোলে নিয়ে ঘুরবে। দিদিভাই আছে না, দিদিভাইকে কোলে নিতে হবে না? হুম, শুধু তোমাকে কোলে নিলে হবে? মাম্মা কাকে কাকে কোলে নেবে সোনা? মাম্মা কাকে কাকে কোলে নেবে বলো? দিদিভাই আছে, দিদিভাইকে কোলে নিতে হবে। তুমি যদি কান্না করো তোমাকে কোলে নিতে হবে। তাহলে মাম্মা কাজ করবে না? দুষ্টু দুষ্টু মতো করে শুনতেছে। তোমাকে প্যাকিং করে রেখেছি, তোমাকে প্যাকিং করে রেখেছি, দুষ্টুমিতে করে যে হাত বেঁধে রেখেছি। এত দুষ্টুমি করে না, এত দুষ্টুমি করে না সোনা, এত দুষ্টুমি করে না।
আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে, সত্যি তাই, আমার কিন্তু তাই মনে হচ্ছে যে আমি একদম বন্দি কারাগারে একদম বন্দি হয়ে আছি। আর কি করা যাবে বলো তো। এদিকে দেখো কাপড় চোপড়গুলো কিন্তু শুকিয়েছে, যেগুলো শুকিয়েছে সেগুলো নামিয়ে রাখলাম, ভাঁজ করতে হবে। আবার যেগুলো ভিজে রয়েছে সেগুলো আবার মেলতে হবে। এই হলো আমার কাজ।
রাখি দিদিভাই আরও কিন্তু বলেছিল যে তুমি ঘি বেশি করে খাবে, চিড়ে ভেজে চিড়ে দিয়ে ঘি বেশি করে খাবে। আর সুস্মিতা দিদিভাইও বলেছিল ঘি বেশি করে খাবে, ঘি কালো জিরে তাহলে কাটার জায়গায় শুকায়। অনেকেই বলেছো দুধ ডিম এসব খেতে, তো আমি আস্তে আস্তে খাবো, অবশ্যই খাওয়ার চেষ্টা করব।
তো ওদিকে দেখতে পেলে আমার ছেলেটাকে আবার প্যাকিং করে নিয়েছি। শোয়ালে তো একদমই চুপ করে থাকছে না, হাত পা ছড়িয়ে ছিটিয়ে একদম শেষ করে ফেলছে। একটু বাইরে বেরিয়েছি, তো সোনামাটাকে একটু দেখিয়ে দিলাম তোমাদেরকেও। আগেও বেরিয়েছিলাম, সোনামাকে দেখেছিলাম, কিন্তু ওই যে মোবাইলটা নিয়ে বেরোয়নি আমি, তার জন্য আর ভিডিও করা হয়নি। আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে সোনামার কোথায় ফুলেছে, এদের উপরের মাড়িটার জায়গায় ফুলেছে। এখানে আগে একটু ফোলা বেশি ছিল, আস্তে আস্তে একটু করে কমছে, যেহেতু অ্যান্টিবায়োটিক খাওয়ানো হচ্ছে তাই। আর এদিকে মা খাওয়াবে, এখনও কিন্তু সন্ধ্যা হয়নি, ওই পাঁচটার মতো বাজে আর কি। আকাশ খারাপ, তার জন্যই এরকম মনে হচ্ছে। তো দেখো আমি মেয়েটাকে কিন্তু ডাকছি, একদমই আমার কথা শুনছে না, অন্যদিকে তাকাচ্ছে। ও একদমই অভিমান করে আছে আমার উপর, আমার খুবই কষ্ট হচ্ছে। সোনামা আমার দিকে তাকাচ্ছে না, তোমরাও কিন্তু দেখতে পাচ্ছ না সোনামা অনেকদিন থেকে হাসি খুশি নেই। আর দেখো একটুখানি হাসি খুশি এখানে হয়েছে, মনটা একটু ফুরফুরে লাগছে সোনামার। তো চলো ভিডিওটা কিন্তু আর বেশি বড় করছি না, আজকে আমার সোনামাকে দিয়েই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার সোনা মা, আমার নয়ন বাবার জন্য তোমরা একটু প্রার্থনা করো, ওরা যেন সব সময় ভালো থাকে, সুস্থ থাকে, শুধু এইটুকুই কামনা করি। হরে কৃষ্ণ, হরি বল।